চীনের আকাশ ও সমুদ্র এখন যেন একসাথে গর্জে উঠেছে। একদিকে তাইওয়ান প্রণালীর আকাশে চীনের পিএলএ যুদ্ধবিমান গর্জন করছে, আর অন্যদিকে দক্ষিণ চীন সাগরে তাদের কোস্টগার্ড জাহাজ পানি ছুড়ে ফিলিপাইনের জাহাজগুলোর সঙ্গে ধাক্কাধাক্কি করছে। একই দিনে এই দুই ফ্রন্টে চীনের সক্রিয়তা দেখা যাওয়ায় বিশ্বজুড়ে বিশ্লেষকরা বলছেন, এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এক হিসেবে শক্তি প্রদর্শন। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, গত চব্বিশ ঘণ্টায় তারা ষোলোটি পিএলএ যুদ্ধবিমান, তেরোটি নৌযান এবং দুটি সরকারি টহল জাহাজ শনাক্ত করেছে। এর মধ্যে চোদ্দটি বিমান সরাসরি মিডিয়ান লাইন অতিক্রম করেছে, যা তাইওয়ানের আকাশসীমার ওপর প্রকাশ্যে হুমকি। তাইপের সঙ্গে সঙ্গে ক্যাপ মোতায়েন করে প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করেছে। অন্যদিকে দক্ষিণ চীন সাগরে চীনা কোস্টগার্ড ফিলিপাইনের একটি সরবরাহ জাহাজকে ধাক্কা দেয় এবং উচ্চচাপে পানি কামান ছুড়ে দেয়। ওয়াশিংটন এই ঘটনাকে বিপজ্জনক ও অস্থিতিশীল বলে নিন্দা জানিয়েছে এবং ম্যানিলার পাশে থাকার ঘোষণা দিয়েছে। চীনের এই আচরণের উদ্দেশ্য সুস্পষ্ট। তারা একই সময়ে দুই ফ্রন্টে চাপ সৃষ্টি করে নিজেদের আঞ্চলিক প্রভাব দেখাতে চাইছে। তাইওয়ানের উপর মানসিক ও সামরিক চাপ বাড়ানো আর দক্ষিণ চীন সাগরে মার্কিন মিত্রদের ভীত করা, এটাই মূল লক্ষ্য। এর মাধ্যমে বেইজিং পরীক্ষা করছে যুক্তরাষ্ট্র ও জাপানের প্রতিক্রিয়া ক্ষমতা। তারা বুঝতে চায়, একসাথে একাধিক ফ্রন্টে চাপ দিলে পশ্চিমা জোট কত দ্রুত ও কতটা জোরালোভাবে সাড়া দিতে পারে। তবে কৌশল যতটা দুঃসাহসী, ঝুঁকিও ততটাই বড়। কারণ তাইওয়ান প্রণালীতে এখন প্রতিদিনই চীনা বিমান ঢুকছে, বের হচ্ছে এবং সামান্য ভুল পদক্ষেপ এক মারাত্মক সংঘাত সৃষ্টি করতে পারে। যুক্তরাষ্ট্রের সপ্তম নৌবহর নিয়মিত টহল দিচ্ছে, জাপান নজরদারি বাড়িয়েছে আর ফিলিপাইন তাদের উপকূল রক্ষী বাড়িয়েছে। চীনের একাধিকবারের আগ্রাসন তাই গোটা ইন্দো প্যাসিফিক অঞ্চলে এক অদ্ভুত ঠান্ডা উত্তেজনা তৈরি করেছে, যেন যুদ্ধ নয়, কিন্তু যুদ্ধের মতোই চাপে সবাই নিঃশ্বাস নিচ্ছে। পাশাপাশি অঞ্চলের ছোট দেশগুলোর কৌশলও বদলাচ্ছে। তারা এখন ন্যূনতম সামরিক খরচ বাড়িয়েছে, বহুমুখী কূটনৈতিক সমীকরণে ঢুকছে। মার্কিন যুক্তরাষ্ট্র, জাপান, অস্ট্রেলিয়া কিংবা ইউরোপীয় অংশীদারদের দিকে হাত বাড়াচ্ছে। ফলে স্থানীয় জোট ও যৌথ মহড়াগুলো ঘন হতে থাকবে, যা আবার চীনের জন্য নতুন চাপ সৃষ্টি করে। তাইওয়ানের অভ্যন্তরে এই পরিস্থিতি নতুন করে রাজনৈতিক আলোচনার জন্ম দিয়েছে।
দেশটির প্রেসিডেন্ট লেই চিং-তে সতর্ক করে বলেছেন, চীন এখন যুদ্ধের মনস্তত্ত্ব ব্যবহার করছে, যেখানে গুলি ছোড়ার আগেই ভয় ছড়ানো হয়। তিনি জানিয়েছেন, তাইওয়ান প্রতিদিন চব্বিশ ঘণ্টা নজরদারি চালাচ্ছে এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে গোয়েন্দা তথ্য ভাগ করছে। ফিলিপাইনও একইভাবে মার্কিন সামরিক সহযোগিতা বাড়ানোর পরিকল্পনা করছে। ইতিমধ্যে ম্যানিলার উপকূলে মার্কিন প্রতিরক্ষা উপদেষ্টারা অবস্থান নিয়েছে এবং যৌথ টহল মিশনের খসড়া প্রস্তুত হয়েছে। এমন এক সময় পরিকল্পনা কেবল প্রতিরক্ষামূলক নয়, এটি একটি সংকেত যে ছোট দেশগুলো নিজেরা নির্দিষ্ট সীমায় অতি চাপে বসে থাকবে না। তারা সক্রিয়ভাবে বহিরাগত সমর্থন চাইবে এবং চীনাকে কূটনৈতিকভাবে বিচ্ছিন্ন করার চেষ্টা করবে। অন্যদিকে চীনা রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম গ্লোবাল টাইমস বলছে, ফিলিপাইন ও তাইওয়ান ইচ্ছাকৃতভাবে উত্তেজনা বাড়াচ্ছে। চীনের বক্তব্য, তাদের নৌ অভিযান নিয়মিত ও আইনসিদ্ধ, কিন্তু পশ্চিমা গণমাধ্যম এটিকে আগ্রাসন হিসেবে দেখাচ্ছে। তবুও বিশ্লেষকরা মনে করেন, চীনের এই যুক্তি গ্রহণযোগ্য নয়, কারণ তারা বারবার আন্তর্জাতিক সীমা অতিক্রম করছে, আর তা হচ্ছে এমন এক সময়ে যখন দেশটি অভ্যন্তরীণ অর্থনৈতিক চাপেও রয়েছে। অনেকে মনে করেন, চীনা এখন বাইরের উত্তেজনা সৃষ্টি করে ভেতরের অস্থিরতা ঢাকতে চাইছে। এই মুহূর্তে যুক্তরাষ্ট্রের জন্য বড় প্রশ্ন হল, তারা কি তাইওয়ান ও দক্ষিণ চীন সাগরে একসাথে প্রতিক্রিয়া জানাতে পারবে? ইউক্রেন যুদ্ধ, মধ্যপ্রাচ্যের অনিশ্চয়তা আর ইন্দো প্যাসিফিক তিনটি ক্ষেত্রেই সমান মনোযোগ রাখা ওয়াশিংটনের জন্য কঠিন হয়ে উঠছে। এজন্যই চীন ধীরে ধীরে সীমা পরীক্ষা করছে। যদি কোথাও মার্কিন প্রতিক্রিয়া দুর্বল হয়, সেটিকে তারা ভবিষ্যতের বড় পদক্ষেপের সোপান হিসেবে ব্যবহার করবে। পাশাপাশি যুক্তরাষ্ট্র যৌথ কৌশলগত সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছে, কোন ক্ষেত্রকে অগ্রাধিকার দেবে, কাকে সাথে নিয়ে এগোবে। এই সিদ্ধান্তগুলো শুধুমাত্র সামরিক নয়, অর্থনৈতিক বিধিনিষেধ, প্রযুক্তিগত রেস্ট্রিকশন ও কূটনৈতিক আইসোলেশনের মতো মিশ্র কৌশলও জড়িয়ে থাকবে। দক্ষিণ চীন সাগর এখন বিশ্বের সবচেয়ে স্পর্শকাতর সমুদ্রপথ। এই অঞ্চলে প্রতিদিন প্রায় এক তৃতীয়াংশ আন্তর্জাতিক বাণিজ্য চলাচল করে। এখানে চীন ক্রমে কৃত্রিম দ্বীপ, রাডার ঘাঁটি ও বিমান রানওয়ে তৈরি করেছে। ফলে একদিকে বাণিজ্যিক পথের নিরাপত্তা হুমকিতে, অন্যদিকে সামরিক ভারসাম্যও নড়বড়ে হয়ে যাচ্ছে। ফিলিপাইন, ভিয়েতনাম, মালয়েশিয়া সবাই চীনের উপর আস্থা হারাচ্ছে এবং যুক্তরাষ্ট্রের দিকে ঝুঁকছে। বাণিজ্যিক পরিবহন কোম্পানিগুলোও সন্দেহজনক রুট এড়িয়ে দীর্ঘ পথ নিচ্ছে, যার ফলে জ্বালানি ও পরিবহন খরচ বাড়ছে এবং গ্লোবাল সাপ্লাই চেন নড়বড়ে হচ্ছে। এভাবেই সামরিক ঘটনাবলী শুধু নিরাপত্তা প্রশ্নই নয়, বরং অর্থনীতির উপর সরাসরি প্রভাব ফেলে।
তবে সবচেয়ে বড় ভয় হচ্ছে এই উত্তেজনা যদি ভুল বোঝাবুঝিতে পরিণত হয়। উদাহরণস্বরূপ, কোনো পিএলএ বিমান যদি ভুলক্রমে তাইওয়ানের প্রতিরক্ষা রাডারে লক হয়ে যায়। এমন পরিস্থিতি একবার তৈরি হলে পুরো ইন্দো প্যাসিফিক অঞ্চল আগুনের গোলায় পরিণত হতে পারে, যেখানে একদিকে চীন, অন্যদিকে যুক্তরাষ্ট্র, জাপান, ফিলিপাইন জোট মুখোমুখি দাঁড়িয়ে যাবে। ইতিহাস বলে, উনিশশো বাষট্টি এর কিউবা সংকটের সময়ও এমনই এক ভুলে পৃথিবী পরমাণু যুদ্ধের কিনারায় গিয়েছিল। আর আজকের প্রযুক্তি আরও দ্রুত সিদ্ধান্ত নেয়, কিছু সেকেন্ডে ব্যবস্থা নেওয়া হয়, তাই ঝুঁকি ততটাই বাড়ে। মিসাইল লঞ্চ, রাডার ব্লক বা ভুল অ্যালার্ম, যে কোনো ছোট ত্রুটি বড় আঘাতের কারণ হতে পারে। বিশ্লেষকরা বলছেন, চীন এখন সীমিত যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, যেখানে সরাসরি যুদ্ধ না করেও প্রতিপক্ষকে ক্লান্ত করে ফেলা যায়। এই নীতিকে তারা বলে Gray Zone Warfare. এখানে আগ্রাসনটাই হয় ধীরে ধীরে জাহাজ ঠেলে দেওয়া, পানি কামান ছোড়া কিংবা আকাশে অনুপ্রবেশ, কিন্তু সময়ের সঙ্গে তা ভয়ঙ্কর রূপ নেয়। এ ধরনের চাপের ফলে প্রতিপক্ষ দেশগুলোকে ক্রমে বড় প্রতিরক্ষা ব্যয়, আন্তর্জাতিক সহযোগিতা ও সামরিক চুক্তিতে ঢুকতে হয়, যা যা তাদের অর্থনীতিকেও প্রভাব ফেলে। প্রযুক্তি প্রচেষ্টাও এখানে বড় ভূমিকা রাখে। সাইবার অপারেশন, ড্রোন সোয়ার্ম ও উপগ্রহ নির্ভর গোয়েন্দা কার্যক্রম যুদ্ধবিধিকে রূপান্তরিত করছে এবং তাতেই নতুন ধরনের প্রতিক্রিয়া বলতে হয়। শেষ পর্যন্ত বলা যায়, তাইওয়ান প্রণালী ও দক্ষিণ চীন সাগরে চীনের এই দ্বিমুখী পদক্ষেপ কেবল দুটি ঘটনার সমষ্টি নয়, এটি চীনের ভবিষ্যৎ কৌশলের পরীক্ষাগার। তারা চায় পুরো ইন্দো প্যাসিফিক তাদের ছায়াতলে আনতে, যেন কেউ আর চীনকে ঘিরে রাখার নীতি না নিতে পারে। কিন্তু ইতিহাস বলে, অতিরিক্ত আত্মবিশ্বাসই বড় শক্তির পতনের কারণ হয়। যদি চীন এই উত্তেজনাকে ভুল পথে নিয়ে যায়, তাহলে সেটি শুধু তাদের কৌশলগত অবস্থান নয়, গোটা অঞ্চলের স্থিতিশীলতাকেও ধ্বংস করে দিতে পারে। প্রিয় দর্শক, চীন এবং তাইওয়ানের এই মুখোমুখি অবস্থানকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। ইন্দো প্যাসিফিক দেশগুলোর সামরিক শক্তি নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।